ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ভিতরে মুখ।
মা শুধু একটি শব্দ নয়, একটি অনুভূতি, একটি ভালোবাসা, একটি আশ্রয়। সেই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এক হৃদয় বিদারক ঘটনা যেখানে সারা বাংলাদেশ সহ পুরা বিশ্বে এই বিষয়টি নিয়ে তোলপাড়। পাঁচশো টাকার জন্য মাকে খুন করেছিল ছেলে, কিন্তু সেই ঘটনাটি এখন নতুন মোড় নিয়েছে, যেখানে পুরা বিশ্ববাসী কেঁদেছিল, হায়রে সন্তান, পাঁচশো টাকার জন্য নিজের মাকে খুন করে দিল। কিন্তু না, সেই ঘটনাটি ঘটেছিল বগুড়াতে। সেই বগুড়ায় যে বাসাতে খুন হয়েছিল মা, আর সেই বাসাটিতে থাকতো এক মহিলা, যে মহিলাটি কিনা এই বাসা ভাড়া নিয়ে সেখানে সেখানে মাদক সহ বিভিন্ন ধরনের অপকর্ম করত। আর ঠিক তারাই সেই সুযোগটি নিয়ে সেই মহিলাকে খুন করেছিল। কেন সেই বাসার মালিক যে মহিলাটি খুন হয়েছে, আপনারা জানেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন দেশে এই একটি ভিডিও কিন্তু মানুষের অন্তরে কাঁপন ধরেছিল যে পাঁচশো টাকার জন্য নিজের মাকেই সেই সন্তান খুন করেছিল। না, সেই ঘটনাটি ঘটেছে বগুড়াতে। নতুন আরও একটি মোড় নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, যারা আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই দয়া করে বলবো আজকের ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, কেননা আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে। যারা সন্তানদের প্রতি ঘৃণা ছিল, যারা সন্তানদেরকে ঘৃণা করত, আজকে এই ভিডিওটি দেখার পর সবার চোখ পরিষ্কার হয়ে যাবে। সেই ছেলেটিকে যখন র্যাব গ্রেপ্তার করেছিল, গ্রেপ্তার করার পর রিমান্ডে নেওয়ার পরে তার ভিতর থেকে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি স্ক্রিনে সেই ভিডিওটি রেখে দিয়েছি। দর্শক, পুরো ভিডিওটি দেখাবো, তার আগে কিছু কথা না বললেই না। মানুষ কতটুকু জানোয়ার হলে এই সমস্ত কাজ করতে পারে। দর্শক, অবশেষে রিমান্ডে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। আর সেই রিমান্ডের তথ্য নিয়ে কিন্তু আমাদের প্রশাসন, পুলিশ বাহিনী যারা আছেন, তারা কিন্তু সেখানে গিয়ে সেই মহিলাটি এবং সেই যারা দুইজন সঙ্গী ছিল তাদের গ্রেপ্তার করেছিল। আসলে সেখানে ঘটনাটি কি হয়েছিল আমরা সমস্ত তথ্যগুলো জানবো। তার আগে একটি কথা না বললেই না, আপনি যদি এই চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন যে এদের মতো নরপিশাচ যারা আছেন, যারা মানুষরূপী শয়তান, তাদের কি বিচারে আওতায় আনা যায়। তো দর্শক, আমরা সেই মূল ভিডিওতে চলে যাব। অবশ্যই আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন।
হাত পা বাঁধা মরদেহ। ওই সময় তছনছ ছিল পুরো বাড়ি। এ ঘটনায় ছেলে সাদ ইবনে আজিজকে সন্দেহভাজন হিসেবে আটক করা হয়। র্যাব জানিয়েছিল, টাকার জন্য মাকে হত্যা করে ছেলে।
এই মুহূর্তে বগুড়ার দুপচাঁচিয়ায় পুলিশের অভিযানে আছেন রিপোর্টার আব্দুল আউয়াল, সরাসরি যাচ্ছি তার কাছে।
সারা দেশে যেই বগুড়ার দুপচাঁচিয়ার যে ঘটনাটি নাড়া দিয়েছিল, ছেলের হাতে মাকে হত্যার যেই ঘটনাটি, সেই ঘটনাটির পরে কিন্তু এই যে সাদ ইবনে আজিজারকে র্যাব দাবি করেছিল যে টাকার জন্য এবং প্রেমের সম্পর্কে বাধা দেওয়ায় সে মাকে কুপিয়ে হত্যা করেছে। সেই ঘটনার পর পুলিশ কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য গ্রেপ্তার সাদ ইবনে আজিজার ছেলেকে রিমান্ডে নিয়েছিল এবং পুলিশের রিমান্ড শুরু হয়েছিল গতকালকে থেকে এবং সেই রিমান্ডের পরেই কিন্তু আসলে চাঞ্চল্যকর সেই ঘটনাটি কিন্তু শুরু হয়। মূলত পুলিশ যেমনটি দাবি করছে যে আসলে ছেলের হাতে মা উম্মে সালমা আসলে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেনি। মূলত যে উম্মে সালমা গৃহবধূ, তাদের যে চারতলা বাড়ি বগুড়ার দুপচাঁচিয়া এলাকার আর জয়পুর পাড়ায়, সেই জয়পুর পাড়ায় চারতলা বাড়িতে এই যে মাবিয়া নামের এক মহিলা ভাড়া থাকতেন, তিনি ওই বাড়িতে বাড়ি ভাড়া নিয়ে অনৈতিক কার্যক্রম চালাতেন এবং সেই বিষয়টি আসলে এই যে মাবিয়া মাবিয়া যে আসামি, তার এই যে অনৈতিক কার্যক্রমের বিষয়টি গৃহবধূ উম্মে সালমা জেনে যাওয়ার কারণে সে তার যে অন্য দুই সহযোগী মুসলিম এবং সুমন চন্দ্র, তাদেরকে নিয়ে কিন্তু আসলে গৃহবধূ উম্মে সালমাকে হত্যা করে। এবং আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মাবিয়া এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ও তাকে পুলিশ যে ঘটনাস্থল সেখানে নিয়ে এসেছে এবং তাকে নিয়ে কিন্তু তাদের যে আলামত উদ্ধারের যে অভিযানটি সেটি কিন্তু তারা কিন্তু চালাচ্ছে। এবং এর আগেও আমরা দেখেছি যে তালুচ এলাকা থেকে দুপচাঁচিয়ার সেখান থেকে যে আরেকজন অভিযুক্ত সুমন চন্দ্র, তাকেও কিন্তু আসলে পুলিশ গ্রেপ্তার করে কিছুক্ষণ আগেই থানা হেফাজতে নিয়েছে। মূলত মায়ের হাতে সন্তান, সন্তানের হাতে মা হত্যার যেই নৃশংস যে ঘটনা, যেটি সারা দেশে সারা দেশের মানুষকে বিশ্বকে নাড়া দিয়েছিল, ও সেই ঘটনাটির পরেই এই যে সাদ ইবনে আজিজার তাকে রিমান্ডে নেওয়ার পর পরেই কিন্তু আসলে পুলিশের রিমান্ডে কিন্তু চাঞ্চল্যকর তথ্য চলে আসে। পুলিশ যেমনটি বলছে, সাদ ইবনে আজিজারকে রিমান্ডে নেওয়ার পরে সে মূলত জানিয়েছে যে যে আইন শৃঙ্খলা বাহিনী র্যাব তাকে হেফাজতে নিয়ে যে স্বীকারোক্তি দিয়েছিল এটি বল প্রয়োগ করে এবং পরবর্তীতে পুলিশ তথ্য প্রযুক্তি এবং ঘটনা প্রবাহ বিশ্লেষণ করে কিন্তু এই যে মূল রহস্য সেটি কিন্তু উদ্ঘাটন করেছে। তো চাঞ্চল্যকর যে হত্যাকাণ্ড গৃহবধূ উম্মে সালমা, তার সর্বশেষ পরিস্থিতি জানা ছিল এই ছিল।
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই বোনের, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে এ সমস্ত কুলাঙ্গারদের বিষয় নিয়ে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।